আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, পবিত্র মাহে রমজানের এই দিনে আমি আশা রাখছি আমার সকল আপু ভাইয়া ও আমার প্রিয় দর্শকরা ভালো আছেন, সবাই খুব ভালোভাবে রমজান মাস পার করছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালোভাবে রমজান মাস পার করছি। আর দোয়া রাখছি সবার যেন বাকি রমজানগুলো আল্লাহ তাআলা ভালোভাবে কাটানোর তৌফিক দান করেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রান্নাবান্না দিয়ে শুরু করেছি, যে ইফতারিতে আজকে হালিম তৈরি করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর পাশের চুলায় করে নিচ্ছি সেহরির জন্য, এই যে দেখতে পাচ্ছেন ওটা হলো ঢ্যাঁড়স ভাজি। আর এখন তৈরি করব মসুরের ডাউল দিয়ে, এই যে আপনি যাকে বলে পুঁই শাক, পুঁই শাকটা রান্না করব। এই যে দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে, হলুদ, লবণ, তেল, যা কিছু আর কি লাগে, আমি কিন্তু এটা হাতে মেখে রান্না করব। একটু সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটাও দিয়ে দিব, কারণ রোজা থেকে মাছ মাংস আর খেতে ভালো লাগছে না, তাই আজকে এই রান্নাটা করলাম। আর বিশ্বাস করুন, এই সাধারণ রান্নাটা খেতে এত মজা, বলতে পারেন এক কথায় অসাধারণ হয়েছে। তো দর্শক, ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে যেহেতু দিনের বেলায় ভয়েস দিচ্ছি, বাইরে অনেক নয়েজ আছে, আর আমার বাসায় জাননি তো বাজিগার আছে, তারা খুব চিল্লাচিল্লি করছে, আর গাড়ি ঘোড়ার শব্দ তো আছেই। তো প্লিজ এইটুকু আপনারা একটু ইগনোর করবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন এটা আমি দেখুন খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি। আর হাতে মাখানো যে কোনো সবজি বা তরকারি খুবই কিন্তু মজা হয় খেতে। তা আমিও চেষ্টা করি মাঝে মাঝে হাতে মেখে সুন্দর করে খাওয়ার জন্য। আর রোজা থেকে কী জন্য যেন কিছুই ভালো লাগছে না খেতে, বলতে পারেন শেষ রাতে আমি একদম ভাতই খেতে পারি না সেহরিতে। তো এই যে দেখুন আমার রান্নাটা যেমন দেখতে লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও প্রচুর মজা হয়েছিল, বলতে পারেন একদম সুস্বাদু। আর তার সঙ্গে ঢ্যাঁড়স ভাজিটা করে নিয়েছি, আর ছিল মুরগির গোস্ত। জি, এই যে মুরগির গোস্ত পাশের চুলায়, এটা ছিল গতকালকে, তো এটা আমি একটু জাল দিয়ে নিলাম, যেহেতু খেতে হবে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই দিয়ে আজকে খুব ভালোভাবে আমাদের খাওয়াটা হয়ে যাবে।
তো দর্শক, সবার কাছে এখন আমার সেই পুরনো একটি আবদার, আমার প্রিয় আপু ভাইয়ারা ও আমার সম্মানিত দর্শক যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি আমি ঘর সাজানোর সেই আকর্ষণীয় জিনিসটা। জি, ঘর সাজানোর একটি আকর্ষণীয় জিনিস আমি কিনেছি, আর সেটি হলো এই টেবিল। এই ছোট কর্নার টেবিল বা টি টেবিল যেটাই বলি, এটা কিন্তু আমি কিনে নিয়েছি। আমার অনেক দিনের শখ ছিল, তো কিনি কিনি করে আর কেনা হচ্ছিল না। তো এবার যেহেতু সময় সুযোগ হয়েছে তাই ঈদের জন্য নিয়ে নিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এখন দেখুন, আমি সাজবো ঈদে আর আমার ঘর সাজবে না, তা তো হয় না। তাই ঈদে আমার ঘরের জন্য আমি দুই বেডরুমের জন্য দুটো বেডশিট নিয়েছি, একটা ছেলের বেডরুমের, একটা আমাদের বেডরুমের। তো বেডরুমগুলোর জন্য এই ভালো কোম্পানির হোমটেক্সের এগুলো ছিল, এই বেডশিটগুলোই নিলাম। এখানে ছিল দুটো পিলো কভার, একটি কোলবালিশের কভার আর একটি করে চাদর। এটা তো আমরা সবাই জানি, কিন্তু মেন পার্ট হলো এর কোয়ালিটিটা খুবই ভালো ছিল। এক কথায় বলতে পারি এই কোয়ালিটি দেখেই আমি এটা নিয়েছি। আর আরামদায়ক জিনিস আমার খুব ভালো লাগে, তাই আর কি কেনা। আর দুইটা চাদরেরই কালার আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তা আমার আপু ভাইয়ারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কোন কালারটা বেশি ভালো লেগেছে। তো এটা সাদা, সাদা তো আমার সবসময় ফেভারেট, তো সাদাটা নিয়ে নিলাম। ভাবলাম যে সাদা একটা থাক, আর একটা নিয়েছি ওই কালার। তা আপনারা কিন্তু জানাবেন আপনাদের পছন্দ হয়েছে কি না। আর আমার টেবিলের সম্পর্কে অবশ্যই একটি কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দ দেয়, অনেক প্রশান্তি দেয়। তা এখন এটা আপনাদের দেখিয়ে দিয়ে আরেকটি মূল্যবান জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো এই যে সোফার কাভার। জি, এগুলো হলো সোফার পিলো কাভার। আমার যেহেতু 8 পিস সোফা, এই 8 পিস সোফার জন্য আমি অর্ডার করেছিলাম এই 8টা পিলো কাভার। আর এই যে দেখুন, এটা কিন্তু এর আগে আমার চেয়ার, ডাইনিংয়ের যে চেয়ারগুলো আছে, ডিভান আছে, সেগুলো তো আপনারা দেখেছেন। এবার সেম ওই রকমই সোফাগুলোর জন্য আমি এই কভারগুলো নিয়েছি। আর এগুলো নিলাম সোফার সঙ্গে ম্যাচিং করে পিলো কাভার। যেহেতু খয়েরি কালারের সোফা কাভার, তাই গোল্ডেন কালারের পিলো কাভার নিয়েছি। তা আপনাদের সাথে শেয়ার করছি, এই যে দেখুন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখানে 8 পিস ছিল এই পিলো কাভার, তো একটা আমি ফ্রি পেয়েছি, 9 পিস হয়েছে। আর তার সঙ্গে ডিভানের জন্য যে বালিশ থাকে, যে তার ছোট্ট কাভারটাও দেখিয়ে দিচ্ছি। আর ছিল সোফার কাভার। তো সোফার কাভার আর 8 পিস পিলো কাভার দিয়ে আমার কাছে নিয়েছে 8,500 টাকা। আর ডাইনিংয়ের চেয়ার সেট যেটা, ওটা তো আগে নিয়েছিলাম, তো ওটার কথা না নাই বা বলি। তো আমি পুরোটা খুললাম না, আপনাদেরকে এইভাবেই শেয়ার করলাম, কারণ রোজার দিন পুরোটা খুললে আবার মানে গোছাতে কষ্ট হবে, বলতে পারেন একটু অলসতা করেই খুললাম না, এইভাবেই দেখিয়ে দিলাম।
তো আমার আপুরা বলবেন অবশ্যই কেমন হয়েছে আমার সোফার কাভার। আর এখন পুরা বেডশিট কাভার সবই আবার আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, কারণ পবিত্র মাহে রমজানের এই ঈদ উল ফিতরেই কিন্তু আমরা বেশি কেনাকাটা করি, বেশি খরচা করি। আর যেহেতু এই ঈদ আমাদের সবার মনে আনন্দের একটি জায়গা, কোরবানির ঈদে কিন্তু আমরা অত পোশাক আশাক নিই না, জিনিসপত্র কিনি না, তাই এই ঈদেই আমি চেষ্টা করি ঘর সাজানোর জন্য। আর ঘর সাজাতে আমার বরাবরই খুব ভালো লাগে। তা আমার ঘর সাজানোর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখন চলে আসলাম আমার বেডরুমে। গতকালকে কিছু কাপড় ওয়াশ দেখছিলেন যে উঠিয়ে ফেলেছিলাম, সেগুলো আজ ওয়াশ করেছিলাম। তো ওয়াশের কাপড়গুলো এখন এই যে গুছিয়ে নিচ্ছি। এটা বেডশিট, আপনারা তো জানেনই। তো এগুলো যেহেতু আমাকেই করতে হবে তাই সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার সেই একটি আবদার, আমার আপু ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিও বিন্দু পরিমাণে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তা নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখন কাপড়গুলো আমি গুছিয়ে নিয়ে কাজ শেষ করে ফেললাম। আর এবার এই তো এখন আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা। তা আমার আপু ভাইয়ারা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দোয়া করি সবার মাহে রমজান খুব ভালো যাক। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদেরও মা বাকি রমজানগুলো ভালো যায়, আমরা সুস্থভাবে পালন করতে পারি। তা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটুকু দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।